এই যে আমাকে দাওয়াত দিয়েছেন আমার ভাই, আমি ওনাকে আগেও দেখেছি, এখনো দেখতেছি, কিন্তু এখন যত দেখি তত ভালো লাগে। আগে দেখছিলাম ক্লিন শেপ, মুখের মধ্যে কোনো দাড়ি নাই, এখন দেখলাম সুন্দর দাড়ি, আবার কিছু দাড়িও পাকা ধরছে, অর্থাৎ ওনার বিজ্ঞতা বাড়তেছে। চুল পাকা, দাড়ি পাকা, বিজ্ঞতা বাড়ার লক্ষণ, আল্লাহর বাড়াইয়া দিক, আমিন বলেন। ওরে আপনার মুখে দাড়িও দেখি নাই, আপনাকে এই সুরত তো দেখি নাই, আপনার মুখের মধ্যে দাড়ি কিভাবে আসলো? বলো সৈয়দ আহমদুল হক, আমি মাওলা হুজুরের যেই দিন থেকে প্রেম সাগরে ডুব দিয়েছি, ওই দিন থেকে নবীর সুন্নতকে ভালোবেসে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন না। কারণ এরকম মানুষের পরিবর্তন দরকার আছে না নাই? হয় কি হয় না? এই জন্য শায়ের বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी।